দুটি সমান্তরাল সরল রেখা A X plus B Y plus C one equals to zero এবং A X plus B Y plus C two equals to zero এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা। দুটি সমান্তরাল সরল রেখা দেওয়া আছে এবং এই দুটি সরল রেখার সমীকরণে দেওয়া আছে, এই এই দুটি সমীকরণ দেওয়া আছে। এর দুটি সরল রেখার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে, ডিস্টেন্স। আমরা একটু কোনো সমতলে যদি দুটি সরল রেখা অঙ্কন করি, তাহলে এই সমতলে যদি আমরা দুটি সমান্তরাল সরল রেখা অঙ্কন করি, এই একটি সরল রেখা ধরে আমরা এরকম একটি সরল রেখা, এই একটি সরল রেখা, আরেকটি সরল রেখা যদি এরকম হয়, এই আরেকটি সরল রেখা, সমান্তরাল সরল রেখা আমরা চোখের আন্দাজে এঁকে নিচ্ছি, আমরা স্কেল দিয়ে একুরেট আঁকতে পারবো। দুটি সমান দুটি সরল রেখা, এটা যদি আমরা দুই নং ধরি, দুই নং সরল রেখা, আর এটাকে যদি এক নং সরল রেখা ধরি, তাহলে এই দুটি সরল রেখার মধ্যবর্তী দূরত্বটা আমাদেরকে বলা হয়েছে যে এই এর মধ্যবর্তী দূরত্ব কতটুকু, এটা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি এই মূল বিন্দু থেকে এই মূল বিন্দু থেকে স্থানাঙ্ক হচ্ছে কি জিরো জিরো, এটা যদি হয় জিরো জিরো, এই মূল বিন্দু থেকে এই দুটি রেখার উপর যদি লম্ব অঙ্কন করি, এই লম্ব আমরা লম্ব অঙ্কন করি, এটা হচ্ছে কি লম্ব, এই মূল বিন্দু থেকে এই দুটি রেখার উপর লম্ব, আমরা যদি এটা যদি এন ধরি, এটা এম, দ্বিতীয় রেখার উপর এম। এখন যদি আমরা এই প্রদত্ত সমীকরণ দুটি লিখি, সমীকরণ এই সরলরেখার সমীকরণ, এক নং সরলরেখার সমীকরণ হচ্ছে কি এই A X plus B Y plus C one equals to zero, এটাকে যদি আমরা এক নং সমীকরণ ধরি, আবার দ্বিতীয় সমীকরণ, দ্বিতীয় রেখার সমীকরণ এই হচ্ছে কি A X plus B Y plus C two equals to zero. কারণ দুটি সরল রেখা হচ্ছে কি সমান্তরাল, তাহলে সমান্তরাল হলে এদের এই এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ একই হবে, শুধুমাত্র পার্থক্য হবে এই কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টের ক্ষেত্রে পার্থক্য হবে দুটি সমান্তরাল সরল রেখার ক্ষেত্রে, কেননা দুটি সমান্তরাল সরল রেখার ঢাল একই, তাহলে ওই হিসেবে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ একই রকম হবে। আমরা জানি কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে কোনো একটি সরল রেখার উপর দূরত্ব যদি আমরা দেখি, তাহলে ওই হিসেবে আমরা পাই দূরত্ব বা ডিস্টেন্স ইকুয়াল টু পাই এরকম হচ্ছে যে কোনো একটি সরল রেখার উপর লম্ব দূরত্ব হচ্ছে এই A X plus B Y plus C divided by হবে রুট ওভার এই A square plus B square. তাহলে আমরা এই মূল বিন্দু ও মূল বিন্দু থেকে প্রথম সরল রেখার সমীকরণের দূরত্ব যদি ও এন বের করি, মূল বিন্দু ও থেকে ও থেকে মূল বিন্দু ও থেকে এক নং রেখার লম্ব দূরত্ব, এক নং এর লম্ব দূরত্ব হবে লম্ব দূরত্ব দূরত্ব এই O N O N O N, কারণ আমরা এই দুটার যদি লম্ব দূরত্ব বের করতে পারি, তাহলে এই দুটার থেকে যদি বিয়োগ করি তাহলে আমরা এই দুইটা সরল রেখার মধ্যবর্তী দূরত্ব পাবো। তাহলে ও এন ইকুয়ালস টু আমরা পাবো এখানে এই এক নং সমীকরণের সমীকরণের হিসেবে আমরা যদি এর দূরত্ব বের করি তাহলে আমরা পাই এই এ স্কোয়ার প্লাস এখানে মান বসাই, এক্স এর মান হবে এখানে জিরো, মূল বিন্দু থেকে বলা হয়েছে যে কোনো বিন্দু থেকে, তাহলে এই এক্স এর মান যদি আমরা বসাই এখানে zero A dot zero A dot zero plus B dot plus হবে, আমরা যদি লিখি তাহলে এখানে সি ওয়ান, এক নং সমীকরণের জন্য আমরা লিখেছি হচ্ছে সি ওয়ান, বা এটা সমান আমরা পাই এই এখানে রুট ওভার হবে এই A square plus B square, উপরে আসে শুধু সি ওয়ান। একই রকম আমরা এই মূল বিন্দু থেকে দুই নং রেখার উপর লম্ব দূরত্ব বের করব, তাহলে আমরা পাই একই রকম এই ও থেকে দুই নং রেখার উপর লম্ব দূরত্ব, দুই নং রেখার এর লম্ব দূরত্ব O M, O M equals to আমরা পাবো এখানে আমরা যদি লিখি তাহলে আসে এখানে এই রুট ওভার একই রকম এই এক A B A square plus B square, এটা বি স্কয়ার, উপরে আসবে এ ডট, আমরা যদি এ ডট জিরো প্লাস আমরা বি ডট এরকম প্লাস আমরা যদি আগে অংশ সি টু, এই এখানে কনস্ট্যান্ট হচ্ছে সি টু আর বাকি অংশটা হচ্ছে জিরো, এটা জিরো। যেহেতু মূল বিন্দু থেকে এই দ্বিতীয় রেখার উপর লম্ব দূরত্ব বের করব, তাহলে ওই হিসেবে আমরা লিখতে পারি এটা। তাহলে এখানে আসে এই সি টু, সি টু আমরা পাই এখানে সি টু ডিভাইডেড বাই হবে এই A square plus B square root over এটার উপরে। সুতরাং এই দূরত্ব দুটি রেখার মধ্যবর্তী দূরত্ব সমান আমরা পাই, সুতরাং দূরত্ব সমান আমরা পাই এই এম এন, এই অংশটুকু সমান এম এন লিখতে পারি, সমান এম এন এম এন। সুতরাং এম এন সমান আমরা O M minus O N minus O M, O M এটা সমান ও এম, বা এটা সমান আমরা পাই এখানে মান বসালে পাই এই ও ও এন সমান আমরা পেয়েছি সি ওয়ান বাই এই C one by A square plus B square root over minus হবে এই ও এম, ও এম এর মান আমরা পেয়েছি এখানে এই সি টু ডিভাইডেড বাই হবে root over A square plus B square, এটা এই দূরত্ব এটা সমান পাই, এই ক্যালকুলেশন করলে আসে নিচে আসবে এই A square plus B square whole to the power root over উপরে আসবে C one minus C two, এটা তাহলে এটা হবে এই পরম মান প্লাস মাইনাস যাই হোক, এই সি টু বড় হতে পারে বা সি ওয়ান বড় হতে পারে, যেটাই আসুক, তাহলে আমরা এই দূরত্বটা আসবে সবসময় ধনাত্মক। তাহলে আমরা ধনাত্মক নিয়ে কাজ করবো, সব দূরত্ব সবসময় কি হয় ধনাত্মক নিয়ে কাজ করে। তাহলে এটা হচ্ছে কি এই দুটি সমান্তরাল সরল রেখার মধ্যবর্তী দূরত্ব, আমাদেরকে বলা হচ্ছে দুটি সমান্তরাল সরল রেখার মধ্যবর্তী দূরত্ব, তাহলে এটাই আমাদের এই দুটি সমান্তরাল সরল রেখার মধ্যবর্তী দূরত্ব।